ছোট ভাই আর নাতি জহিরের বেলা বাজনা সন্তুষ্ট হয়ে আমার আত্মার ভাই দিল মোহাম্মদ দিনু 200 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
আমি তো ইচ্ছে করে দিতে চাইছিলাম যে 100 টাকা ওনাদেরকে দেই, আমি 100 রাখি, যেহেতু খুঁজছে, খুঁজলে আর দেওয়ান যায় না, খুঁজছে খাদে,
আইসে তো আমার বাড়িতে বদনাম করো না, তোমার কইতাছ নানার বাড়িতে আইছো, তাহলে আমার এই যে নানাত করে এটি ছোটটি কি করবো? কমিটির পক্ষ থেকে 1000 টাকা দিলাম।
মুখ দেখে যার দয়া হয় সেই তো মহান হয়। তো নাতিদের মুখে দিক তাকায় দেখছে যে মুখ শুকায় রয়েছে, এই শুকনা মুখে জল ঢালছে। দুইটাই লাগবো। নানা ভাইকে অনেক ধন্যবাদ। আসলে উৎসাহ দিলে বাচ্চাও ভালো পারফর্ম করতে। চলেন আমরা একটা খাজা বাবার গান শুনি। না।